ভাইয়া আজকের ভিডিও থাকবে ৭০০ টাকা স্ট্যান্ড মিরর।
৭০০ টাকা স্ট্যান্ড মিরর, সমগ্র বাংলাদেশের ডেলিভারি নাকি ফ্রি ভাই?
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
না।
আচ্ছা, যারা এই এলইডি মিররগুলো নেবেন ভিউয়ার্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ডেলিভারি চার্জ ছাড়াই।
জি
ওকে, আপনাদের কাছে কি সব ধরনের কাস্টমাইজ ডিজাইন সুবিধা আছে ভাইয়া?
জি জি, আমাদের কাছে সব ধরনের কাস্টমার ডিজাইন সুবিধা আছে।
সব ধরনের কাস্টমাইজ ডিজাইন করতে পারবেন ভিউয়ার্স উত্তরা মিরর্স থেকে। তো ভাইয়া, যারা উত্তরা মিরর্স এসে এত সুন্দর একটা এলইডি মিরর নিতে চায়, ভাইয়া লোকেশনটা বলে দেবেন।
জি, এটা হচ্ছে উত্তর আজমপুর কাঁচা বাজার রেল লাইনের পরে।
আচ্ছা, রেল লাইনে পরে সহজ লোকেশন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কিন্তু কথা বলতে পারবে না ভাই?
জি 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 জি, অবশ্যই।
মানে এগুলো ব্যান্ডিং করা যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলি ব্যান্ডিং করা যায়, এখানে নাম লেখা যায়।
নামও লেখা যায় এখানে, নামও লেখা যায়।
জি জি জি, আপনি ছোট করে একটু দেখায় দেন।
আচ্ছা, চমৎকার সব কালেকশন ভিউয়ার্স।
এই যে এখানে দেখেন একটা কাঠের দোকান, এই দোকানের থেকে আপনার অর্ডার দেওয়া, জাস্ট ওনার দোকানের নামটা হচ্ছে লোগো দেওয়া করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ৭০০ টাকায় কিভাবে দিবেন ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড মিরর, স্পেশালি হচ্ছে লং মিরর, ফুল বডিটা দেখার জন্য আমরা স্ট্যান্ড মিরর করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ৭৫০ টাকা, ৭০০ টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ৭০০ টাকা করে স্কোয়ার ফিট, মানে 10 স্কোয়ার ফিট হলে ৭,০০০ টাকা।
জি, ৭,০০০ টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
এটা তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই, এখানে তো লাইট নাই। আপনার লাইটেরটা যদি নেন সেক্ষেত্রে আপনার এই ৯৫০ টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি দিবেন?
এটা জি, এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি কেমন আছে ভাইয়া?
এটা আপনার 2 বছরের গ্যারান্টি আছে।
2 বছরের কি গ্যারান্টি থাকতেছে লাইটের জন্য?
জি হ্যাঁ, জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ধরনের প্রবলেম আছে?
লাইটের জন্য 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এখন অর্ডার করবে যারা অনেক দূর থেকে, সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করতে পারবে, তো সেই ক্ষেত্রে যদি রাস্তায় যাত্রাপথে ভেঙে যায় ভাইয়া,
জি হ্যাঁ হ্যাঁ, এগুলি সম্পূর্ণ রিস্ক আমরা নিতেছি, সম্পূর্ণ রিস্ক আমরা।
সম্পূর্ণ রিস্ক আপনার, মানে রিপ্লেসমেন্ট, মানে যাওয়া পর্যন্ত, মানে কাস্টমার
জি, আপনার কাজ আপনার হাতে পাইছেন, আপনার ওইখানে ভেঙে গেছে, আবার আরেকটা করে পাঠাই দেব।
হুম হুম আরেকটা করে পাঠিয়ে দিবেন।
জি,
ওকে, চমৎকার সব কালেকশন। তো ভাই অর্ডার প্রসেসটা আবার বলে দেবেন একটু।
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড হইলে কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ
আর যদি স্ট্যান্ডার্ড ছাড়া হয়, আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2 ফিট বাই 5 ফিট, এটার কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এর থেকে অন্য সাইজ যদি করেন সেক্ষেত্রে নাম লিখলেন বা নামের কিছু আপনি মডিফাই করলেন যে আমার প্রিয়জনের একটা নাম লিখে দেন, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, কাস্টমাইজ করলে অ্যাডভান্স করতে হবে, আর রেডিমেড নিলে এক টাকা অগ্রিম লাগবে না, একেবারে cash on delivery, door to door.
জি, অ্যাডভান্স করা লাগবে, লাগবে না, cash on delivery. G,
Okay, চমৎকার, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, যদি সরাসরি কেউ লোকেশন আসে?
হ্যাঁ আসেন, আপনার উত্তরা, ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুর কাঁচা বাজার, ওইখান থেকে আপনার জাস্ট 100 গজ পূর্ব দিকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, চমৎকার সব এলইডি মিরর কালেকশন আছে উত্তরা মিররসে।
হ্যাঁ, যদি লোকেশন না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন তাহলে।
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ফোন দিয়ে চলে আসবেন। চমৎকার সব এলইডি মিরর কালেকশন দেখালাম এই ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চমৎকার একটা বেবি ডল থাকতেছে এখানে, এটা কিন্তু চাইলে নিতে পারেন।
জি।
আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।